গোপনে পাপ করলে কিংবা গোপনে জেনা করলে এই দুনিয়াতেই আপনার উপর চারটি বিপদ আসবেই কি আসবে।
পাপ করলে, জেনা করলে দুনিয়াতেই আপনার উপর চারটি বিপদ আসবেই কি আসবে, অর্থাৎ এই সম্মুখীন না হয়ে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যু দান করবেন।
অর্থাৎ এই চারটি বিপদের সম্মুখীন না হয়ে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুদান করবেন না। মনে রাখবেন, যারা গোপনে পাপ করেন, গোপনে জেনা করেন, রাত্রিবেলা দরজা নক করে আপনি করে ফেলছেন, আপনি ভাবছেন দুনিয়াতে কেউ দেখে না, কিন্তু আপনিও জানি আমিও জানি যে দুনিয়াতে কেউ না দেখলেও আল্লাহ তাআলা কিন্তু অবশ্যই দেখেন।
মনে রাখবেন, যারা গোপনে পাপ গোপনে জেনা করেন, রাত্রিবেলা দরজা নক করে আপনি করে ফেলছেন, আপনি ভাবছেন কেউ দেখে না, আমিও জানি কেউ না দেখলেও অবশ্যই দেখেন।
এজন্য যারা গোপনে জেনা করেছেন, গোপনে পাপ করেছেন, গোপনে অশ্লীল মন্দ কাজে জড়িত ছিলেন, মনে রাখবেন প্রথম যে শাস্তিটা আল্লাহ তাআলা আপনাকে দিবেন সেটা হচ্ছে এই দুনিয়াতে আপনাকে সবচাইতে গরিব আল্লাহ তাআলা বানিয়ে দিবেন।
যারা গোপনে জেনা করেছেন, পাপ করেছেন, জড়িত ছিলেন, মনে রাখবেন প্রথম যে শাস্তিটা আল্লাহ তাআলা আপনাকে দিবেন সেটা হচ্ছে এই দুনিয়াতে আপনাকে সবচাইতে গরিব আল্লাহ তাআলা বানিয়ে
আপনার যত ধন সম্পদ আছে সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, যত ধন সম্পদ আছে, এবং কি আল্লাহ তাআলা আপনাকে এত গরিব করবেন, এত গরিব বানিয়ে দিবেন, আপনার জীবনটাকে দুর্বিষহ করে ফেলবেন, যাতে করে আপনার যত যত রকমের ইনকাম আছে সবকিছু থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে দিবেন।
সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস, যত ধন সম্পদ আছে আল্লাহ তাআলা আপনাকে এত গরিব করবেন, এত গরিব বানিয়ে দিবেন, আপনার দুর্বিষহ করে ফেলবেন, যাতে আপনার যত সব কিছু থেকে আল্লাহ তাআলা বরকত।
এই জন্য প্রিয় ভাইরা, কথাগুলো একটু কষ্ট মনে হচ্ছে, কথাগুলো একটু কঠিন হয়ে যাচ্ছে।
প্রিয় ভাইরা, মনে হচ্ছে কঠিন হয়ে যাচ্ছে।
এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, যুবতী বোনদেরকে বলতে চাই, আপনারা মনে করেছেন এই দুনিয়াটা খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড় না।
ভাইদেরকে বলতে চাই, যুবতী বোনদেরকে বলতে চাই, আপনারা মনে করেন দুনিয়াটা খাও দাও
এই দুনিয়ার পরেও যে আখিরাতের জগৎ আছে এটা আমরা সবাই জানি, কিন্তু দুনিয়াতেই যে শাস্তিগুলো নেমে আসে, প্রথম শাস্তি হচ্ছে আপনার জীবনটা দুর্বিষহ করে ফেলা হবে, আপনাকে গরিব বানিয়ে দেয়া হবে, গরিব বানিয়ে ফেলা হবে, এবং যত ধন সম্পদ আছে সবকিছু ধ্বংস হয়ে যাবে।
না, আমরা সবাই জানি দুনিয়াতে শাস্তি হচ্ছে করে গরিব বানিয়ে দেওয়া হবে, গরিব বানিয়ে ফেলা হবে এবং সবকিছু ধ্বংস হবে।
শুধুমাত্র গোপনে জেনা করার কারণে, গোপনে পাপ করার কারণে, গোপনে অশ্লীল মন্দ কাজ করার কারণে, সেটা হতে পারে আপনার লজ্জাস্থান দ্বারা, আপনার হাত দ্বারা, আপনার অন্তর দ্বারা, আপনার চক্ষু দ্বারা, আপনার পা দ্বারা হতে পারে, এই জিসিমের, এই শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হতে পারে।
জেনা করার কারণে, পাপ করার কারণে, কাজ করার কারণে, সেটা হতে পারে দ্বারা, আপনার আপনার অন্তর দ্বারা, আপনার পা দ্বারা হতে পারে, এই যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হতে পারে।
এই জন্য প্রিয় ভাইরা, কথাগুলো কষ্ট হলেও দুই নম্বর যে পাপ দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে দিবেন সেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে জেনা করেন কিংবা অনিচ্ছায় করেন।
নাম্বার যে পাপ দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে দিবেন সেটা হচ্ছে ভাবে জেনা করেন, করেন, অনিচ্ছায় মাফ করে দিবেন, কিন্তু অনিচ্ছায় জেনা করে অনিচ্ছায় তো একই পাপ বারংবার করে না।
অনিচ্ছায় করলে তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু অনিচ্ছায় কেউ তো আর পাপ করে না, জেনা করে না। অনিচ্ছায় তো এক একই পাপ বারবার বারংবার করে না। এই জন্য যারা এটা করবেন, সে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চায়, অনুতপ্ত না হয়, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা মহামারী নিক্ষেপ করবেন, বিভিন্ন রোগবালায় আক্রান্ত করে দেবেন, এবং যে রোগগুলো ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, এবং যেই সেই মহামারীতে ওই ব্যক্তি আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে।
এই জন্য যারা এটা করবেন, যদি আল্লাহ ক্ষমা না চায়, অনুতপ্ত না হয়, আল্লাহ তাআলা মহামারী নিক্ষেপ করবেন, আক্রান্ত করে দিবেন এবং যে রোগ সম্ভাবনা থাকবে না, এবং সেই মহামারীতে ওই ব্যক্তি আস্তে আস্তে ঢলে পড়বে।
এই জন্য প্রিয় ভাইরা, এখনো বুঝেন না, এখনো বুঝেন না, কিন্তু জেনা করেন, পাপ করেন, অশ্লীল কাজ করেন, আল্লাহ তাআলার কাছে এই পাপের জন্য অনুতপ্ত হন না, তাহলে মনে রাখবেন আপনি অতি শীঘ্রই এমন মহামারীতে আক্রান্ত হবেন, এমন রোগবালাইতে আক্রান্ত হবেন যে রোগবালাই আপনাকে ধীরে ধীরে মৃত্যুর কোলে আপনাকে নিয়ে যাবে।
প্রিয় ভাইরা, বুঝেন না, এখনো বুঝেন না, পাপ করেন, আল্লাহর কাছে এই পাপের জন্য অনুতপ্ত হন না, মনে রাখবেন আপনি অতি এমন মহামারীতে আক্রান্ত হবেন, এমন রোগবালাইতে আক্রান্ত হবেন যে রোগবালাই আপনাকে ধীরে ধীরে মৃত্যু আপনাকে নিয়ে তিন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দিবেন, এমন রোগ আপনার শরীরে বাসা বাঁধবে যেটা আপনার বংশের
তিন নাম্বার যে শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেই দিবেন সেটা হচ্ছে এমন রোগ আপনার শরীরে বাধা বাসা বাঁধবে যেটা আপনার বংশের পূর্বপুরুষদের কারো শরীরে এই রোগ আসে নাই, এবং এই রোগ পৃথিবীবাসী ইতিপূর্বে কেউ দেখে নাই।
কারো শরীরে এই রোগ কেউ দেখে নাই।
আপনি সাজেস্ট করেন চিকিৎসা বিজ্ঞানে কত হাজার রোগ আছে, কেউ ভালো করে লিখতে পাবো, লিখতে এবং বলতে পারবে কিনা?
আপনি সাজেস্ট করেন চিকিৎসা বিজ্ঞানে হাজার রোগ আছে, ভালো করে লিখতে পাবো, লিখতে বলতে পারবো।
কত রোগ যে দিন কি দিন আবিষ্কার হচ্ছে, যেগুলোর চিকিৎসা পর্যন্ত এখন বাংলাদেশ কেন সারা বিশ্বেই নাই।
দিন আবিষ্কার হচ্ছে চিকিৎসা বাংলাদেশ সারা বিশ্বে এত রোগ দিন কি দিন নতুন নতুন
এত রোগ দিন কি দিন নতুন নতুন রোগ সাজেস্ট হচ্ছে।
এজন্য মনে রাখবেন, অশ্লীল কাজ করেন, মন্দ কাজ করেন, যে মন্দ কাজের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, কারণ জেনা এটা অবশ্যই নিকৃষ্ট, অশ্লীল এবং মন্দ।
কাজ করেন, কাজ বুঝছে না ধারে কাছে এটা অবশ্যই নিকৃষ্ট, অশ্লীল এবং
যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং বলেছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, যদি যারা জেনা করে বিবাহিত হলে একশত বেত্রাঘাত দাও, আর যদি বিবাহিত হও বিবাহিত হয় তাহলে কোমর সমান মাটিতে পুঁতে তাহলে পাথর নিক্ষেপ করতে করতে তাকে হত্যা করো।
যদি বিবাহিত হও, বিবাহিত হয় কোমর সমান মাটিতে তাহলে পাথর নিক্ষেপ করতে করতে তাকে হত্যা করে।
ইসলামী রাজ যদি কায়েম থাকতো, ইসলামী শাসন যদি কায়েম থাকতো, ইসলামী খেলাফত যদি কায়েম থাকতো, তাহলে যে সকল বিবাহিতরা তার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করেছে তাকে কোমর সমান নিক্ষেপ করে পাথর কোমর সমান তারপর তাকে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হতো।
যদি কায়েম থাকতো, যদি কায়েম খেলাফত যদি কায়েম তাহলে বিবাহিতরা তার জেনা করেছে, নিক্ষেপ করে পাথর সমান তারপর তাকে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে তাকে খেলাফত যদি কায়েম
ইসলামী খেলাফত যদি কায়েম থাকতো তাহলে মিয়াতা জালদা, অবিবাহিত যে সকল যুবক আর যুবতীরা সে কি করেছে, তার ক্লাসমেটের সাথে সে প্রেম করেছে, ক্লাসমেটের সাথে অবৈধ রিলেশন করেছে, তাকে নিয়ে ডেটে গিয়ে, তাকে নিয়ে হোটেলে গিয়ে যে সকল যুবক এবং যুবতী বোনেরা, যুবতী ভাইয়েরা, যুবক ভাইয়েরা যারা মন্দ কাজ করেছে, অবৈধ জেনা করেছে, আপনাদেরকে মিয়াতা জালদা একশত বেত্রাঘাত করে দেশান্তর করে দেওয়া হতো।
সে কি করেছে? তার প্রেম করেছে, তাকে নিয়ে ডেটে গিয়ে, তাকে নিয়ে হোটেলে গিয়ে যে সকল যুবক এবং বোনেরা, ভাইয়েরা, যুবক ভাইয়েরা জেনা করেছে,
ইসলামী হুকুমত কায়েম নাই, কিন্তু মনে রাখবেন আল্লাহর ধরা কিন্তু এটা কিন্তু কায়েম আছে।
কিন্তু মনে রাখবেন আল্লাহ ধরা কিন্তু
এই জন্য চার নাম্বার যে শাস্তি আপনাকে দেয়া হবে, চার নাম্বার যে শাস্তি দেয়া হবে সেটা হচ্ছে এই দুনিয়াতে আপনাকে, অর্থাৎ আপনার অন্তর থেকে শান্তি যেটা আছে সেটা আল্লাহ তাআলা কেড়ে নেবেন।
চার নম্বর শাস্তি আপনাকে দেওয়া হবে, চার নম্বর যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে এই দুনিয়াতে আপনাকে আপনার শান্তি যেটা আছে সেটা আল্লাহ তাআলা কেড়ে শান্তি বলতে কোনো কিছু আপনার জীবনে থাকবে না, সারা দুনিয়াটাই আপনার জন্য অশান্তি হয়ে যাবে।
শান্তি বলতে কোনো কিছু আপনার জীবনে থাকবে না, সারা দুনিয়াটাই আপনার জন্য অশান্তি হয়ে যাবে। আপনার কাছে মনে হবে এখন যদি আপনি মরে যেতে, আমি মরে যেতে পারতাম তাহলে মনে হয় সবকিছু ভালো হতো, এটা আপনার কাছে মনে হবে।
আপনার কাছে মনে হবে আমি মরে সবকিছু ভালো মনে হবে, অর্থাৎ দুনিয়াটাই আপনার কাছে বোরিং।
অর্থাৎ দুনিয়াটাই আপনার কাছে বোরিং ফিল মনে হবে। এই জন্য প্রিয় ভাই, প্রিয় বোন, এখনো বুঝেন না, তবে বুঝবেন যখন আল্লাহ ধরবেন তখন বুঝবেন।
প্রিয় ভাই, বুঝেন না, ধরবেন তখন দেখবেন অনেক আমি বলি বোঝানোর জন্য অনেক দেখবেন যে অনেক যুবক যুবতী বোনেরা দেখবেন অসুস্থ হয়, বিছানায় কাতরায়, হসপিটালে বেডে কাতরায়।
এই জন্য মনে দেখবেন অনেক, আল্লাহ না, আল্লাহ না করুক, আমি বলি শুধুমাত্র বোঝানোর জন্য বলছি, অনেক দেখবেন যে অনেক যুবক কিংবা যুবতী বোনেরা এখন দেখবেন অনেক অসুস্থ হয়, বিছানায় কাতরায়, হসপিটালের বেডে কাতরায়। আহা, আমি জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ তাআলা মালুম, কিন্তু আল্লাহ তাআলার রাসূলের হাদিস এবং আল্লাহ তাআলার কোরআন এটা অসত্য হতে পারে না।
আমি জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ তাআলা হাদিস এবং কোরআন এটা হতে পারে।
যেখানে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলেছেন, যারা জেনা করে, যারা গোপনে পাপ করে, গোপনে অশ্লীল মন্দ কাজে জড়িত হয়, রাত্রিবেলা দরজা নক করে করে ফেলছেন, আপনি ভাবছেন কেউ দেখে না, কেউ দেখে না, কিন্তু একজন তো দেখে।
রাসূল বলেছেন, যারা জেনা করে, যারা গোপনে পাপ কাজে জড়িত হয়, রাত্রিবেলা দরজা নক করে করে ফেলছেন, আপনি ভাবছেন কেউ দেখে না, দেখে না,
এটা আমিও জানি, আপনিও জানেন যে একজন একজন যে দেখে।
আমি জানি, আপনিও জানেন যে একজন একজন যে দেখে করে ফেলছেন, পাপ
এই জন্য করে ফেলছেন, পাপ করে ফেলছেন, কিন্তু অনুতপ্ত হন নাই, ক্ষমা চান নাই আল্লাহ তাআলার কাছে।
ক্ষমা চান নাই আল্লাহ তাআলা কাছে শাস্তি পাওয়ার জন্য রেডি।
এই শাস্তিগুলো পাওয়ার জন্য আপনি রেডি থাকেন, কারণ জেনা এটা দুনিয়াতে যে পাপ রয়েছে, এই পাপগুলোর চাইতে সব পাপগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্ট পাপ হচ্ছে জেনা।
না, পাপ পাপগুলোর চাইতে পাপগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্ট পাপ
প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা, আপনার ক্লাসমেটের, আপনার সমবয়সীর সাথে জেনা করা, এটা সবচাইতে সবচাইতে বেশি অপরাধ।
আপনার ক্লাস, আপনার সমবয়সীর সাথে জেনা করা সবচাইতে বেশি আফসোস হলেও সত্য,
কিন্তু আফসোস হলেও সত্য, এই পশ্চিমারা আমাদের কাছে এটা এমনভাবে সহজ করে ফেলতেছে, পশ্চিমারা আমাদের কাছে এটা এমনভাবে স্বাভাবিক করে ফেলছে, যার কারণে এই পাপগুলোকে আমরা এখন পাপ মনে হয় না, এটা আমাদের কাছে এখন আধুনিকতা মনে হয়, এটা আমাদের কাছে এখন আধুনিকতা মনে হয়।
সহজ করে এমন স্বাভাবিক করে ফেলছে যার কারণে পাপগুলোকে আমরা এখন পাপ আমাদের কাছে এখন আধুনিকতা, আমাদের কাছে এখন আধুনিক।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক।
সেই সমাজ
প্রিয় ভাইয়ারা, যদি কেউ গোপনে জেনা করে ফেলেন, গোপনে পাপ করে ফেলেন, আপনি হতাশ হওয়ার কোনো কারণ নাই।
জেনা করে পাপ করে ফেলেন,
আল্লাহ তাআলা আপনাকে ক্ষমারও ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে করে বলেছেন, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাউব। বান্দার সিফত, বান্দার আদত হচ্ছে, বান্দার নেচার হচ্ছে বান্দা গুনাহ করবে, আর আল্লাহর সিফত, আল্লাহর আদত হচ্ছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
নেচার হচ্ছে বান্দা গুনাহ, আল্লাহর সিফত, আল্লাহর আযাব।
পাপ করছেন, আল্লাহ তাআলার কাছে মাফ চান, আল্লাহ ক্ষমা করে দিবেন।
পাপ করছেন, আল্লাহ তাআলার কাছে মাফ চান, আল্লাহ ক্ষমা করে দেবেন।
গোপনে জেনা করছেন, আল্লাহ তাআলার কাছে মাফ চান, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন।
কারণ আল্লাহ তাআলা, আপনি ক্লান্ত হয়ে যেতে পারেন, কিন্তু আল্লাহ তাআলার রহমত ক্লান্ত হয় না।
আল্লাহ তাআলা আপনি ক্লান্ত হয়ে যেতে পারেন, আল্লাহ তাআলা ক্লান্ত।
আমি কোথাও হয়তো মাহফিলে গিয়েছিলাম, আমি মসজিদের দেয়ালে দেখলাম, যদি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাও তাহলে আল্লাহর মসজিদে চলে আসো, কারণ আল্লাহর রহমত কখনো ক্লান্ত হয় না।
কোথাও হয়তো মাহফিলে গিয়েছিলাম, দেখলাম ক্লান্ত হয়ে যাও, তাহলে আল্লাহ চলে আসো, কারণ ক্লান্ত হয় না।
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর রহমত কখনো ক্লান্ত হয় না। এজন্য আপনি অপরাধ করতে করতে যদি ক্লান্ত হয়ে যান, জেনা করতে করতে যদি আপনি ক্লান্ত হয়ে যান, আপনি যদি অশ্লীল কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান, পাপ করতে করতে ক্লান্ত হয়ে যান, সিজদায় লুটিয়ে পড়েন, আল্লাহর রহমতের ধারস্থ হন, আল্লাহর রহমত কখনো ক্লান্ত হয় না।
ক্লান্ত হয় আপনি অপরাধ করতে করতে ক্লান্ত হয়ে যান, জেনা করতে করতে ক্লান্ত হয়ে যান, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান, পাপ ক্লান্ত হয়ে যান, লুটিয়ে পড়েন, দ্বারস্থ হন,